আসসালামু আলাইকুম, prithibirayna ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা হযরত Usman Bin Affan রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনে ঘটে যাওয়া কিছু সত্য ঘটনা বর্ণনা করছিলাম। আজকে এর আঠারোতম পর্ব। হযরত আব্দুল্লাহ বিন ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি বলেন, Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি লোকদের বিচারক হয়ে লোকদের মোকদ্দমার ফয়সালা করো। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন, আপনি আমাকে এই দায়িত্ব থেকে অব্যাহতি দিন। তিনি বললেন, না, আমি তোমাকে কসম দিয়ে বলছি, তুমি লোকদের বিচারের কাজ করো। তখন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি তাড়াহুড়ো করবেন না। আপনি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একথা বলতে শুনেননি, যে ব্যক্তি আল্লাহর আশ্রয়ে চলে এলো সে অনেক বৃহৎ আশ্রয়ে চলে এলো? তখন Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ। এরপরে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি বিচারক হওয়া থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। তিনি বললেন, তুমি কেন বিচারক হচ্ছ না, অথচ তোমার বাবা বিচারক ছিলেন? ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি বিচারক হলো আর না জানার কারণে ভুল ফয়সালা করলো সে জাহান্নামী, আর যে বিচারক আলেম, সত্য ও ন্যায়নিষ্ঠার উপর প্রতিষ্ঠিত, এত কিছুর পরেও সেও চাইবে যেন আল্লাহর কাছে পরিত্রাণ পেয়ে যায়, অর্থাৎ পুরস্কার না পেলেও যেন শাস্তি প্রাপ্তি না হয়। এই হাদিস শোনার পর কি আমি বিচারক হতে পারি? একথা শোনার পর Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ওজর কবুল করলেন এবং তাকে বললেন, তোমাকে তো ক্ষমা করলাম, কিন্তু তুমি একথা কাউকে বলবে না। এটি এখান থেকে আমরা যেটি দেখতে পাচ্ছি আর কি, যে Usman Bin Affan রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যিনি সন্তান, অর্থাৎ আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে বিচারক হওয়ার জন্য যখন অনুরোধ করলেন এবং এভাবে বললেন যে তোমার বাবা বিচারক ছিল, তুমি তো বিচারক হতে পারো, কিন্তু তিনি এই কথার প্রেক্ষিতে, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে ওমর তার এই কথার প্রেক্ষিতে তার যে কেন তিনি বিচারক হতে চান না সেই ব্যাখ্যাটা এখানে তুলে ধরেছেন এবং সেই ব্যাখ্যার ফলে সে যে আবেদন করেছিল Usman Bin Affan রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, সে আবেদন কিন্তু মঞ্জুর হয়েছে আর কি। অর্থাৎ তাকে আর বিচারক হওয়ার জন্য অনুরোধ করেননি সেই সময় Usman Bin Affan রাদিয়াল্লাহু তাআলা আনহু। তবে এখানে যে বিষয়টি সেটি হলো যে যে জন্য আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিচারকের দায়িত্ব নিলেন না এবং তার জন্য তিনি যে কারণটি বলেছিলেন সেটি এখানে আরেকবার আমি বলতে চাচ্ছি এই ঘটনা থেকেই। সেটি হলো যে যে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, যে ব্যক্তি বিচারক হলো আর না জানার কারণে ভুল ফয়সালা করলো সে জাহান্নামী। অর্থাৎ এটি এখানে কিন্তু একটা অনেক বড় বিষয় আছে যে বিচারকের হওয়ার যে বিষয়টা, এটা কিন্তু অনেক কঠিন একটি কাজ আমার কাছে ব্যক্তিগতভাবে যেটি মনে হচ্ছে। অর্থাৎ আমরা যখনই বিচারকের ভূমিকায় অবতীর্ণ হব বা পরিস্থিতি যদি আমাদের কখনো এরকম করে ফেলে যে আমাকে বিচারকের দায়িত্ব পালন করতে হচ্ছে, তাহলে সেই সময় কিন্তু অবশ্যই ভেবে চিনতে অথবা আল্লাহর উপর ভরসা করে যেভাবেই হোক সেটা যেন সঠিকভাবে হয়, সেটার একটা দায়বদ্ধতা কিন্তু আমাদের থেকেই যাচ্ছে। এরপরও যারা আরও বিজ্ঞ আলেম আছেন তারা হয়তো আরও ভালো বলতে পারবেন। আমি এই ঘটনার প্রেক্ষিতে এতটুকু উপস্থাপন করছি। আবদুল্লাহ বিন মাসুদ একদল লোককে আটক করল যারা মুসাইলামার ধর্ম প্রচার করছিল। এরপর তিনি এ খবর আমিরুল মুমিনের কাছে লিখে জানালেন। Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নির্দেশনা দিয়ে বললেন, তুমি তাদের সামনে সত্য দিন ও আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই এবং মোহাম্মদ আল্লাহর রাসূল, এ দুটি পেশ করবে। তাদের মধ্যে যে তা গ্রহণ করবে তাকে ছেড়ে দিবে, আর যে মুসাইলামার ধর্মে অটল থাকবে তাকে হত্যা করবে। তখন আবদুল্লাহ বিন মাসুদ তাদের কাছে এসে ইসলাম পেশ করলেন। তাদের মধ্যে একদল ইসলাম গ্রহণ করল, তিনি তাদেরকে ছেড়ে দিলেন, আর অন্য দল মুসাইলামার ধর্মে অটল থাকলো, তিনি তাদেরকে হত্যা করলেন। এই ঘটনা আমরা যেটি দেখতে পাচ্ছি যে মুসাইলামার ধর্ম প্রচার করছিল একদল, তো তাদের সেই ধর্ম প্রচারের ক্ষেত্রে যে নির্দেশনা আসলো আমিরুল মুমিনিন হযরত Usman Bin Affan রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট থেকে, যে তাদের ভিতর যারা আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ আল্লাহর রাসূল এই বিষয় মেনে নিবে তাদেরকে ছেড়ে দিবে, এবং যারা মানবে না তাদেরকে হত্যা করবে। আমরা যদি শুধু এখান থেকে এইটুকুই নেই তাহলে আমরা যেটি দেখতে পাবো যে খালি চোখে হয়তো আমার কাছে এটা মনে হতে পারে যে যে ইসলাম ধর্ম গ্রহণ না করছে, অন্য ধর্ম পালন করছে, তাকেই হয়তো হত্যা করা যাবে, এরকম কিছু। কিন্তু আসলে এর পিছনে আরও কোনো ব্যাখ্যা থাকতে পারে কিনা, আরও কোনো কিছু আছে কিনা, সেটাও কিন্তু জানার একটা বিষয় অবশ্যই থেকে যাচ্ছে। যদিও এটি একটি ঘটনা, সে ঘটনাটা আমি বর্ণনা করছি, কিন্তু যারা বিজ্ঞ আলেম আছেন, যারা ভালো জানেন, ভালো বোঝেন এই সম্পর্কে, তারা হয়তো এই বিষয়ে আরও ভালো বলতে পারবে। আমি এখানে জাস্ট যে ঘটনাটা পেয়েছি সেটি তুলে ধরার চেষ্টা করছি। তবে এখান থেকে কোনো আমল করতে গেলে, যেহেতু এটা একটা কিন্তু অনেক কঠিন একটা বিষয় আমার কাছে যেটা মনে হচ্ছে, যেহেতু মানুষ হত্যা করার মতো একটা বিষয় এসেছে, তো সেখানে আমার মনে হয় যে যারা আরও ভালো জানেন তারা হয়তো আরও ভালো বলতে পারবেন যে এটা আসলে এটার বেসিক ব্যাখ্যাটা, সরি মানে এটার মূল ব্যাখ্যাটা আসলে আরও কীরকম হবে আর কি, সেই বিষয়টি। এক লোক ঝগড়া করছিল। ঝগড়া করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অবজ্ঞার চোখে দেখল। Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথা জানতে পেরে লোকটিকে পিটানোর আদেশ দিলেন। তিনি তাকে বললেন, স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাকে সম্মান করতেন, আর তুমি তাকে অবজ্ঞা করো। Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বায়াতকে খুবই সম্মান করতেন। যখন আব্বাস বিন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পাশ দিয়ে যেতেন, তখন তারা তার সম্মানে বাহন থেকে নেমে যেতেন। কিভাবে তারা আরোহী হয়ে চলবেন, অথচ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ। এখানে সম্মান প্রদর্শনের একটা বিষয় আমরা দেখতে পেলাম এবং জানতে পারলাম যে যখন আমি একজনকে সম্মান দিতে যাচ্ছি, যে আমি চাচ্ছি তাকে আমি সম্মান দিব, তো উনি যখন হেঁটে যাচ্ছেন, আমি যদি কোনো বাহনে থাকি তখন কিন্তু আমি সেই বাহন থেকে নেমে যেতে পারি। মানে এটা কিন্তু সম্মান প্রদর্শনের একটা দিক হতে পারে, যেটি আমরা এই ঘটনা থেকে জানতে পারলাম। হযরত মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি Usman Bin Affan রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে ছিলাম। আমার জন্য কিছু ভাতা নির্ধারণ করার ব্যাপারে আমি তার সাথে কথা বলছিলাম। ইতোমধ্যে নামাজের ইকামত হয়ে গেল। আমি তার সঙ্গে কথা বলছিলাম আর তিনি জুতো দ্বারা ছোট পাথর সমান করছিলেন। মানে যে পাথরগুলো দ্বারা আরবরা তখন কাতার সোজা করত, মানে কাতার সোজা করার জন্য তারা হয়তো তখন এক ধরনের পাথর ব্যবহার করত, যেন বোঝা যায় যে কাতারটা সোজা হচ্ছে, সেই পাথর সমান করার কথা বলছেন এখানে হযরত মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এরপর কাতারের দায়িত্বে নিযুক্ত ব্যক্তি যখন বলল কাতার সোজা হয়ে গেছে, তখন তিনি আমাকে বললেন, তুমিও কাতারে সোজা হয়ে দাঁড়াও। এরপর তিনি তাকবীর বললেন। অর্থাৎ এখানে আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি যে কাতার সোজা করার কতটা গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে যেটি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে থেকে তদারকি করছেন এবং কাতার সোজা করার ব্যাপারে কিন্তু একজন ব্যক্তিকে নিযুক্ত করার কথা এখানে বলা হয়েছে যে একজন ব্যক্তি নিযুক্তই রয়েছে যে কাতার সোজা হচ্ছে কিনা সেটি দেখার জন্য। এবং যখন কাতার সোজা হয়েছে তারপরে কিন্তু তিনি তাকবীর বলেছেন। আমিরুল মুমিনিন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে এক পাদ্রীর দেখা হলে তিনি তাকে জিজ্ঞেস করলেন, আমাদের সম্পর্কে তোমরা তোমাদের কিতাবে কিছু পেয়েছো? সে পাদ্রী তখন বলল, আমরা তোমাদের বৈশিষ্ট্য পেয়েছি, তবে নাম পাইনি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা কি পেয়েছো? সে বলল, কর্নুম মিন হাদিদ। তিনি বললেন, কর্নুম মিন হাদিদ অর্থ কি? তখন সে পাদ্রী বলল, কঠিন আমির। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে বললেন, আল্লাহু আকবার, আমার পরে কে? সে বলল, এক সৎ ব্যক্তি যিনি নিকট আত্মীয়দের প্রাধান্য দিবেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ Usman কে রহম করুন। তিনি একথা তিনবার বললেন। অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য একজন পাদ্রীর সাথে যখন দেখা হয়েছে যিনি অন্য ধর্মাবলম্বী ছিলেন, তাকেও তিনি জিজ্ঞাসা করেছেন যে তোমাদের কিতাবে কি আমাদের সম্পর্কে কিছু পেয়েছো কিনা। তখন সেই পাদ্রী বলেছে, আমি তো সরাসরি নাম পাইনি, তবে আমি আমাদের কিতাবে যে ধরনের বৈশিষ্ট্য আছে, ইনি আসলে কোন ধর্মের ছিলেন সেটা এখানে উল্লেখ নেই, তবে যে ধর্মেরই হোক সেই ধর্মের কোনো কিতাব ছিল, সেই কিতাবে তারা হচ্ছে এই ধর্মের মানুষদের ব্যাপারে বৈশিষ্ট্য পেয়েছিলেন, সেটি তিনি উল্লেখ করেছেন। আর এখান থেকে আরেকটা বিষয় আমরা জানতে পারছি কিংবা মানে এখানে বলা প্রয়োজন বলে আমি মনে করছি, সেটি হলো যে অন্য ধর্মের লোকের সাথেও কিন্তু আমাদের নিজেদের ধর্ম নিয়ে আমরা একটা আলোচনা করতে পারি, কিংবা তার কাছে কিন্তু জিজ্ঞাসা করতে পারি যে আমাদের ধর্ম সম্পর্কে তার কাছে তাদের কিতাবে কিছু আছে কিনা, কিংবা এই ধরনের কিছু একটা হতে পারে যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি।
অর্থাৎ এখানে যদি আরেকটু কথা যোগ করতে চাই, সেটি হলো যে পাদ্রী বলতে আমরা যেটুকু বুঝি আর কি, হয়তো এর আরও ভালো ব্যাখ্যা থাকে, সহজ ভাবে যদি বলতে চাই, মানে এমন একজন যিনি হয়তো ধর্ম সম্পর্কে জানেন বা বোঝেন, এরকম কেউ একজন। অর্থাৎ যে আমরাও কিন্তু চাইলে অন্য ধর্মের যারা এরকম আছেন, যারা তাদের সেই ধর্ম সম্পর্কে জানেন, তাদের সাথে কিন্তু আমরা আলোচনা করতে পারি, কথা বলতে পারি। কারণ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু এটি করেছেন। আজকের মতো ঘটনা এই পর্যন্তই। এরকম আরও ঘটনা জানার জন্য এবং শোনার জন্য কাইন্ডলি আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।